السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومرشدنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। बलगुल उला बिकमालिही कशफा दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही। আজকে নেকো মাতুম জারি, আজকে নেকো আহাজারি সারা দুনিয়ায়। নূর মুহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজির ওফাতের কালে বনের যত পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া সবাই, কান্দিয়া কান্দিয়া সবাই জমিনে লুটায়। নূর মুহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়া। হেরে আমার দিনের নবী নূর মুহাম্মদ নাই রে দুনিয়ায়। বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নবীর প্রেমে যার দিল ভাই এই দুনিয়ায় কাঁদবে না, রোজ হাসরে ভাই জান তারা নবীর সুপারিশ পাবেন না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালি হাসনাত জামি খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
পাইথল মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসার উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মুহাম্মদ আব্দুল ফাত্তাহ, উক্ত মাহফিলের প্রতিষ্ঠাতা ও পরিচালক, যার অবদানে শুরু থেকে আজ পর্যন্ত এই মাদ্রাসা, হযরত মাওলানা মুফতি আলামিন সাহেব দামাত বারাকাতুহুম মুদ্দাজিল্লুহুল আলিয়া, উনি সহ উপস্থিত আছেন ওলামায়ে কেরাম সহ বিভিন্ন দীর্ঘ বিভাগ থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক যুবক ভাইয়েরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আসুন আমরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আমাকে আপনাকে জালিসুর রহমানে বেহেশতের বাগানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার মজলিস, গুনাহ মাফের মজলিস, নেক কামানোর মজলিস আসার বসার তৌফিকটুকু দান করে দিয়েছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, আজ পবিত্র কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার উপর সামান্য কিছু তরজমা ব্যাখ্যা করে বয়ান শেষ করে দেব ইনশাআল্লাহ। তো আমার বন্ধুগণ, আজ পরিবেশটা কত সুন্দর, মাইকের আওয়াজও ভালো। তো আজ আমি যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, আয়াতটি হলো কুরবানি সংক্রান্ত আয়াত। এখন আমাদের সমাজে আমরা কুরবানি অর্থ বুঝি যে কুরবানিদের সময়, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন কুরবানি শব্দের অর্থ হলো ত্যাগ করা। অর্থাৎ এইখানে আমার ওস্তাদ তুল্য মুফতি আলামিন সাহেব উনি যে মাদ্রাসা করেছেন এটাও একটা কুরবানি। একটু আগে টান দিয়ে তারপর কুরবানির আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, একবার ইব্রাহিম নবীর বাবা বললেন, বাবা আসো আমরা মেলায় যাব। তো ইব্রাহিম নবী হিকমত খাটিয়ে বললেন, বাবা আমি যেতে পারবো না, আমি অসুস্থ। তো এই দিকে সংক্ষিপ্ত করে দিলাম। তারা সবাই যখন মেলায় চলে গেল, তিনি চিন্তা করলেন, হাইরে, তিনি চিন্তা করলেন, হাইরে, এতগুলা মূর্তির পূজা আমার বাবা করে, শিক্ষিত মানুষ, গণিতার ব্যক্তিত্ব, কিন্তু এতগুলো মূর্তির পূজা করে বাবার কি এতটুকু বোধ শক্তি হয় না যে এই মূর্তিগুলো জীবনের সমস্যার সমাধান দিতে পারবে না? একেবারে সব ভেঙ্গে ফেলে দিলেন। আমার বন্ধুগণ, যখন একে একে ভেঙ্গে ফেললেন, তার বাবা এসে চিৎকার করা শুরু করছেন, ইব্রাহিম, তুমি তো আমাদের খোদা ভেঙ্গে ফেলেছ। ইব্রাহিম নবী বড় হিকমত খাটিয়ে বললেন, বাবা আমাকে কেন জিগান? এই যে দেখেন খোদার বড় খোদা যে দাঁড়ায় আছে ওটাকে জিগান, জিগান, উনি হয়তো রাগ করে সরুটির মাইরা লাইছে। ইব্রাহিম নবী হেসে দিয়া বললেন, বাবা তুমি জানো আমার হাতে খোদা বানাইছি, এগুলো খাইতেও পারে না, লড়তেও পারে না, সরতেও পারে না, তুমি কিভাবে বলো যে এই খোদা সবগুলো মাইরা লাইছে? ইব্রাহিম নবী দুঃখের সাথে আফসোসের আওয়াজ দিয়ে বললেন, বাবা আপনার জন্য আফসোস, আপনি বলতেছেন এটি খায়ও না, কোনো কিছুই করে না, তাহলে আপনার কেন বিশ্বাস করেন যে জীবনের প্রত্যেকটা কাজের সমস্যার সমাধান উনি দিয়ে দিতে পারবে? ইব্রাহিম নবী বাবা বললেন, বুঝেছি তুমি এই কাজ করেছো। তো বিচার দিলেন। প্রত্যেক যুগে যুগে জালিম শাসক থাকে, সূরাতুল বুরুজের ব্যাখ্যায় সুন্দরভাবে দেওয়া আছে। আমার বন্ধুগণ, যখন বিচার দিল, ওই যুগের জালিম শাসক ছিল নমরুদ। নমরুদকে যখন বিচার দিল, নমরুদ বিচার কার্য যখন সম্পাদন করলেন, 1000 বছর পর্যন্ত একটি অগ্নি খুদে তার উপর আগুন জ্বালিয়ে দিয়ে তার মধ্যে ইব্রাহিম নবীকে ফালাইবেন। ইব্রাহিম নবী সব করতে পারছে, কিন্তু এক বাতিলের কাছে মাথা নত করতে পারে নাই। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পাইথল ইউনিয়নের ভাইয়ের আমার, আলোচনার সময় একেবারে সংক্ষিপ্ত। আমার বন্ধু, ইব্রাহিম নবী কেন খোদা মেরে ফেললেন? ইব্রাহিম নবীর বাবা ওই যুগের জালিম শাসক ছিল নমরুদ। নমরুদের কাছে বিচার দেওয়ার পর আমার বন্ধুরা, নমরুদ বিচার কার্য আরম্ভ করলেন। আগুনের একটা গর্ত খুলে অনেক দিন যাবৎ গর্ত খুঁজেছে, এর মধ্যে ফালাইয়া দিবে। ইব্রাহিম নবীকে টানতে ইব্রাহিম নবী পারে না। একজন শয়তান মানুষ সেজে এসে বলল, বুঝেছি শেষ বয়সে বুঝি বুড়াদের এই কাজে লাগবে, এইখানে তোমরা ইব্রাহিম নবীকে টান দিলে হবে না। আকাশ থেকে আমার রব্বে কারীম 70,000 ফেরেশতার দ্বারা ইব্রাহিম নবীর হাতে পায়ের মধ্যে শিকল লাগাই দিয়েছেন। সুবহান। আমার ভাইরা, ওই এলাকার লোকগুলো এই শয়তান বুড়াকে বলল, বাবাজি একটু আমাদেরকে বলেন না এখন আমরা কি করতে পারি? ওই বুড়া বললেন, এখানে জিনার গাছ লাগায় দাও, যদি জিনার গাছ লাগাইতে পারো দেখবার সাথে সাথে ইব্রাহিম নবী আগুনের মধ্যে পড়ে গেছে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা জিনার গাছ লাগাইয়া দিল, ছেলে পুরুষের দ্বারা অশ্লীল বেহায়াপনা গাছ যখন লাগাইয়া দিল, ইব্রাহিম নবীকে টান দেওয়ার সাথে সাথে অগ্নিকুণ্ডে পড়ে গেল। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডের মধ্যে যখন পড়ে গেল, ইব্রাহিম নবীর বাবা বলেন, ইব্রাহিম কেমন ভাবে শাস্তি দিতে হবে না, ইব্রাহিমকে কাপড়গুলো উলঙ্গ করে দাও, কোনো মানুষের সাহস হয় না। আমার ভাইরা নেই, ইব্রাহিম নবীর বাবা বললেন, আমি আমার সন্তানকে উলঙ্গ করে দেব। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম নবীর বাবা ইব্রাহিম নবী কাপড়গুলো টান দিল। ওই সময় ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে কান্দেন আর বলেন, আল্লাহ আমাকে আগুনে পুড়াইয়া ছাই করে দিও, আমি কিছুই মনে করব না গো আল্লাহ, কষ্ট পাইব না। আমি চাই মানুষের কাছে সম্মান দিতে চাই না, আমাকে উলঙ্গ করে দিছে, আমার খুব কষ্ট লাগে। আল্লাহর নবী ইব্রাহিমকে আল্লাহ আসমান থেকে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল যাও যাও আমার বন্ধু ইব্রাহিমের কাছে যাও। আল্লাহ বলেন, ইসরাফিল যাও যাও আমার বন্ধুর কাছে যাও। মিকাইলকে বললেন, যাও যাও আমার বন্ধুর কাছে যাও। ইব্রাহিম নবীর কাছে আইসা যখন আল্লাহ তো ওই দিক থেকে আগুনকে অর্ডার দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন হয়ে যাও, মানে এমন শান্তিময় হয়ে যাও যাতে ঠান্ডাও না লাগে গরমও না লাগে। সুবহানাল্লাহ। আমার ভাইয়া মিকাইল আলাইহিস সালাম আয়েশা বললেন, নবীজি, নবীজি, আপনি যদি আমাকে বলেন আমি আপনাকে আগুন থেকে রক্ষা করব। ইব্রাহিম নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বললেন, মিকাইল রে, আমি জলঙ্গ হয়েছি, আমার আল্লাহ দেখতেছে কিনা? সমস্ত মানুষ ওই ফেরেশতাগুলোর জবাব শুনে ফেরেশতারা জবাব দিয়ে বলে, নবী ইব্রাহিম, আমার আল্লাহ তো সবাই দেখে। ইব্রাহিম নবী বললেন, না জিব্রাইল রে, আমার আল্লাহ যদি দেখে খুশি হয়, আমি এক আল্লাহকে খুশি করার জন্য আমি ইব্রাহিম নবীর জীবনটাকে বিসর্জন দিয়ে দিতে পারবো। আমার ভাই নবী ইব্রাহিম আগুনের মধ্যে রইলেন 41 দিন, এক চিল্লা 40 দিন রইলেন। তারপর যখন উনি বের হইলেন স্বাভাবিকভাবে সুস্থ শরীরে, কেমন বুঝেন, একটা আগুন, বিশাল অগ্নি আগুন, এই আগুনের মধ্যে একজন নবীকে রাখা হইল। এই নবীর আগুন পোড়াই নাই, কারণ নবীরা যেখানে যায় জিব্রাইলকে আল্লাহ ওইখানে পাঠায়। নবীরা যদি সাগরের তলে মাছের পেটে যায় ওইখানেও জিব্রাইল আমিন যায়, নবীরা যদি জেলখানায় যায় ওইখানেও জিব্রাইল আমিন যায়। সুতরাং ইব্রাহিম নবী আগুনের ভিতরে পড়ছে, এইখানে আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইছেন। আল্লাহ আগুনকে অর্ডার দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন হয়ে যাও, বারদাও ওয়া সালাম, এয়ার কন্ডিশন হয়ে যাও। আমার বন্ধুগণ, 41 দিন পরে যখন বের হইলেন, তারপরেও মানুষ ঈমান আনলো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম নবী বললেন, আমি 41 দিন আগুনের ভিতরে রইলাম, এই মর্মান্তিক অবস্থা দেখেও যখন মানুষ ঈমান আনলো না, তাহলে এই জাতি আর হেদায়েত হবে না। ইব্রাহিম নবী একটি আয়াতের কথা মনে পড়লেন, ইব্রাহিম নবী আয়াতটির কথা মনে করলেন আর আল্লাহর কাছে বললেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আমার ভাইয়ান, আমার বন্ধুগণ, ইব্রাহিম নবী 40 দিন আগুনের মধ্যে রইলেন। তারপরেও যখন স্বাভাবিকভাবে সুস্থ শরীরে 41 দিন পর বের হইলেন, সমস্ত মানুষ দেখলো কিন্তু ঈমান আনলো না। কারণ আল্লাহ তাআলা তার মধ্যে জানাই দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। আল্লাহ তাআলা খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন, ওয়া আলা সামঈহিম, তাদের শ্রবণ শক্তি কানের মধ্যেও মোহর মেরেছেন, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখের মধ্যেও পর্দা দিয়ে দিয়েছেন। আমার ভাইরা, নবী ইব্রাহিম বললেন, আমি আর এই শহরে থাকবো না, আমি মিশরের দিকে চলে যাব। মিশরের দিকে চলে যাবেন আর মনে মনে ভাবলেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমার রব তো আমাকে পথ দেখায় দিবে। আর তিনি মনে মনে একটা দোয়া করলেন, যেই দোয়াটা আজকে আমি আপনারও করা দরকার। আমরা তো ছেলেদের জন্য কোনো দোয়া করি না। ইব্রাহিম নবী আমার দোয়া করলেন, আমার আল্লাহ কোরআনের আয়াত হিসাবে রেখে দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ গো তুমি আমাকে এমন একটা নেককার সন্তান দাও, আমি যদি দুনিয়া থেকে চলে যাই সেজন্য নেতৃত্ব দিতে পারি এমন যোগ্যতাশীল একটা সন্তান দাও। উক্ত আয়াতের জবাবে আমার আল্লাহ বলেন, ইব্রাহিম নবী, ওই সময় ইব্রাহিম নবীর বয়স কোন কোন বর্ণনা 100 বছর, কোন কোন বর্ণনায় 120 বছর। আমার বাইরে ওই সময় আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আর ইব্রাহিম, আপনি আমার কাছে একটা সন্তান চাইছেন, নবী ইব্রাহিম টেনশন কইরেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যোগ্যতাশীল নেতৃত্ব একদিন ধৈর্যশীল সন্তান আমি আপনাকে দান করে দিলাম। আমার ভাইরা, 100 বছর অপেক্ষা করার পর যদি কোনো মানুষের সন্তান হয়, মানুষ কেমন মহাব্বত করবে, চোখে চোখে রাখবে, কোনো দিকে যাইতে দেয় না, চোখের আড়াল হইতে দেয় না। আমার বন্ধুরা নেই, ওই ছেলেটার দেখ দেখ করতে করতে যখন 12 বছর, 13 বছর, 14 বছর হয়ে গেল, এমন মুহূর্তে ইব্রাহিম নবীকে আল্লাহ স্বপ্নে দেখাইলেন, ফালাম্মা বালাগা মা'হু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমার ভাইরা নেই, আল্লাহ স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম আমি চাই তোমার সবথেকে প্রিয় জিনিস, সবথেকে মহাব্বতের জিনিসটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। আমার ভাইরা, এই স্বপ্নে দেখার পর তিনি রাত্রিবেলা স্বপ্নে দেখলেন, সকালবেলা উট জবাই করলেন, বকরি জবাই করলেন। আমার বন্ধু, আল্লাহ আবার পরের দিন স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম আমি চাই তোমার সবথেকে প্রিয় জিনিস, সবথেকে মহব্বতের জিনিসটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবার আল্লাহ স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম আমি চাই তোমার সবথেকে প্রিয় জিনিসটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি কর। ইব্রাহিম নবী বুঝতে পারলেন আমার আল্লাহ হয়তো আমার সন্তানকে চাইছে। নবী ইব্রাহিম সন্তানের কাছে গিয়া বলার আগে আমি আপনি সবাই তো আল্লাহর দরবারে বলি লা ইলাহা, জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়েন মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়েন মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়েন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বয়ান শেষ করার আগে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেই দিন আমাদেরকে মরণ দিবেন ওই দিন আমার মুখের বাণী হিসাবে কালিমায়ে তয়্যিবা নসিব করেন, আমিন। আমার ভাইয়া শেষ কথা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ একটি দরখাস্ত করে দোয়া করে আজকের বয়ানটা শেষ করব। দোয়াটি হলো, আমি গত বছর এখানে বয়ান করেছিলাম, এসেছিলাম, আমার উস্তাদ তুল্য মাওলানা মুফতি আলামিন সাহেব, উনি কি অবদান মাদ্রাসার প্রতি রেখেছেন, আর শুরু থেকে আজ থেকে না এই মাহফিলটা এত সুন্দর করে সাজাইছেন। এই মাদ্রাসার যে মান, আজকে এখানে হয়তো মাদ্রাসা আছে সরাবেখায় পর্যন্ত, আর আশেপাশেও মহিলা মাদ্রাসা আছে, তবে এইখানে আমি আনকমন একটা জিনিস দেখতে পেলাম যে মহিলাদের জন্য হেফজের একটা সুব্যবস্থা আছে। আমার বন্ধুগণ, শেষ দরখাস্ত, আল্লাহ আমার উস্তাদের মতো এই হুজুরকে আল্লাহ তুমি এমন ভাবে কবুল কইরো, এই মাদ্রাসাকে সর্বোচ্চ ক্লাস দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল কইরো। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।